এই যে দেখুন ভাইয়েরা, এই যে তুথফল কি বাজে দইরা আছে। এই যে আমি কিছু সংগ্রহ করতেছি তুত ফলগুলা। আর আমি সোয়াম ছয়টা রোজা, যে সোয়ামি রোজা বলে হয়, এগুলা রাখছি, আমরা ইফতারি করব। দেখুন এই তুতগুলা কালো কালোগুলা মানে পেকে গেছে। তো পেকে যাওয়ার কারণে যে কত কিরকম বাজে ধরছে, আল্লাহর রহমত কি বাজে দেখেন, প্রচুর পরিমাণে, প্রচুর। আপনার তো ওই মোবাইলের ক্যামেরা তো দেখা যায় না প্রচুর পরিমাণে, যা আপনি বাসায় প্রকাশ করার মতো না, এই পরিমাণে ধরতেছে। এই যে কত নিচে নিচে, এই যে আমার কপিলের ছেলেরা এখানে আছে, কিন্তু খেয়েও দেখে না। ওরা বাজার থেকে কিনা খাবে, তবু এগুলা ছুবেও না, ছুঁয়েও দেখবে। এই যে দেখুন বন্ধুরা, বিশাল আকারে বিশাল আকারে হয়ে আছে, কারণ খাওয়ার মানুষ নাই। আমরা বাঙালিরা, ইন্ডিয়ানেরাই একটু এগুলা নিয়ে নিয়ে খাই, কিন্তু আরবিরা দরকার হলে মার্কেট থেকে নিয়ে আসবে, কিন্তু মাগনা খাবে না। যে বড়ই কুল এগুলো মার্কেট থেকে নিয়ে আসে, তো মাগনা টোকায়া খায় না, এমন কারণে বাড়ির গাছের থেকে খায় না। তো এই যে আপনাদের দেখাইতেছি, আমি অনেকগুলা সংগ্রহ করছি। এই যে দেখুন, অনেকগুলো আমি পারছি। এই যে দেখুন বন্ধুরা, এই তুত ফলগুলা আপনাদেরকে কি কতটুকু দেখাবো, যা বাসায় প্রকাশ করার মতো না। আপনাদেরকে তো আমার মনে হয় হান্ড্রেড ভাগের টোয়েন্টি পার্সেন্ট আমি দেখাইতে পারি না, কারণ এগুলা আরেকটা তুত আছে অনেক বড় লম্বা হয়, আমি ওইটাও আপনাদেরকে ভিডিও করব। ওইটা হচ্ছে হাইব্রিড তুত, এটা দেশি তুত, তুত ফল। হ্যালো ভিউয়ার্স, দেখুন অনেকগুলো তুত আমি সংগ্রহ করলাম। আর দেখুন কীভাবে তুত ফল নিচে পড়ে আছে, এই যে অনেক বিশাল আকারে পড়ে আছে, দুব্বার জন্য বোঝা যাইতেছে না। এই যে আমি এগুলা সংগ্রহ করছি, এগুলাকে ইনশাল্লাহ ছয় রোজা, যে দুই দ্বিতীয় রোজা চলতেছে আজকে, ওইটা দিয়ে ইফতার করবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আল্লাহ।